দাও তো একটা পেরে খেয়ে দেখি কেমন টেস্ট।
আমি কেন এটা তো উপরে গেল।
না না, কাঁচাটা পারলা কেন? ওরকম পাকা পাকা যে এরকম লাল হয়েছে ওগুলি পেরে দাও। মজা।
ছবি তো তুলতে দিয়ে
কেমন টেস্টে?
খাই দেখো।
দাও তো একটা। খেতে মজা। Look this. নিচে পড়ে আছে কিভাবে কাঠবিড়ালি কামড়ায় কামড়ায় ফেলে। আর যখন পাকে, এই দেখো পাকলে কেমন হয়, পাকলে এই বর্ণের হয়, মিষ্টি, অনেক মজা এবং খুবই ওষুধি ফল, মানে হেলদি। কি পরিমাণ পড়ে আছে, কি পরিমাণ বড় বড় হয়। পুরা গাছ ভর্তি মাশাআল্লাহ। এখন পাড়ার সময়, মিষ্টিও হয়েছে, এটা খেতে মিষ্টিও। উপস, ছোট ছোট আপেলের মতো টেস্ট, বড়ই আর আপেলের মাঝামাঝি, সুইট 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 সুইট। গাছ ভর্তি মাশাআল্লাহ। আর প্রচুর তো কাঠবিড়ালি ফেলে দিয়েছে, প্রচুর, মনে হয় এই যতটুকু আছে এতটুকু ফেলিয়ে দিয়েছে নিচে।
আপনারা চাইলে এই গাছ নিজের বাগানে লাগাতে পারেন, বেশ মজা খেতে।